আজকে আমরা নবম ও দশম শ্রেণীর অনুশীলনী 4.2 এর লগের যে অঙ্ক আছে, যে 3 নাম্বার দেখাও যে ক 5 log 10 তারপর কত 5 মাইনাস log 10 তারপর কত 25 সমান সমান কত log 10 125। এটা আমাকে কি প্রমাণ করে দেখাতে হবে। তাহলে প্রমাণ করে দেখাতে হবে কি যে বাম পক্ষ সমান কি ডান পক্ষ, এটা আমাকে প্রমাণ করে দেখাতে হবে। তাহলে ক নাম্বার দেখো, ক অঙ্কটা কিন্তু আমরা দুইভাবেই করতে পারি। কেউ যদি তোমরা করো যে বাম পক্ষ ধরে ডান পক্ষতে যাওয়া সেটাও হবে, আবার যদি কেউ মনে করো যে ডান পক্ষ ধরে বাম পক্ষে যাওয়া সেটাও কিন্তু হবে। আচ্ছা, যদি আমরা দেখি বাম পক্ষ লিখি, বাম পক্ষ কি আছে 5 log 10 তারপর কত 5 মাইনাস log 10 তারপর কত 25 সমান সমান। আচ্ছা, তোমরা একটা জিনিস খেয়াল করো যে এই যে পাওয়া মানে সামনে যে সহগ আছে, তাহলে সহগটা আমরা কি পাওয়ার আকারে লিখতে পারি। তাহলে log 10 5 এর পাওয়ার কত 5, তাহলে এই সহগটা হলো কি পাওয়ার আকারে যাবে, তাহলে 5 এর পাওয়ার হবে কত 5, 5 এর পাওয়ার কি হবে 5 হবে, তাহলে মাইনাস log 10 তারপর কত 25 25। এখন এই 25কে যদি আমরা এখানে দেখো, এই 25কে আমরা কি 5 এর উপরে স্কোয়ার দিতে পারি, তাহলে সমান সমান log 10 5 এর পাওয়ার কত 5 মাইনাস log 10 5 এর পাওয়ার কত 2। আমাকে বানাতে হবে কত 125। আচ্ছা, দেখো তো log 10 তাহলে বিয়োগ আছে, তাহলে পাওয়ার হলে কি হবে অবশ্যই কি হবে ভাগ হবে, তাহলে এখানে 5 এর পাওয়ার কত হবে 5, তাহলে 5 এর পাওয়ার 5, 5 এর পাওয়ার কত 5 ডিভাইডেড 5 এর পাওয়ার কত 2 সমান সমান log 10। তাহলে এখানে 5 আছে কটা 5টা, এখানে 5 আছে কটা 2টা, তাহলে যদি আমরা 5 আছে হলো 5টা, 1 2 3 4 5, আর নিচে আছে কটা 2টা, তাহলে দুইটা দুইটা কাটলে আমাদের 5 থাকতেছে কটা 3টে, তার মানে কি 5 এর পাওয়ার কত 3। 5 এর পাওয়ার যদি 3 হয় তার মানে কি 5 হলো কটা 3টে, 3টে 5 যদি আমরা গুণ করি তাহলে log 10 125 কিন্তু হয়। তাহলে আমাদের ডান পাশে আছে কি log 10 125, অর্থাৎ আমরা এখানে লিখব কি ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান কি ডান পক্ষ কি দেখানো হলো, দেখানো হলো, এই কথাটা আমরা কি লিখে দেবো। তাহলে আমাদের কোয়ার অ্যান্সার কিন্তু আমাদের শেষ। খ নাম্বার দেখো, খ নাম্বার আছে কত? লগ 10 50 বাই কত? 147। খ নাম্বারে আমাদের বাম পাশে আছে কি লগ 10 উপরে 150 নিচে আসে কত? 147। এটা সমান সমান আমাকে কি এটা দেখাতে হবে। তাহলে বাম পক্ষ কি আছে? লগ 10 উপরে আছে কত? 50, নিচে কত? 147। এটাকে কি আমরা এইভাবে লিখতে পারি? দেখো তো লগ 10 50 মাইনাস লগ 10 147 লেখা যায়। যে আমরা এখানে ভাগ ছিল আমরা কি বিয়োগ করে দিলাম, সমান সমান লগ 10 এই যে 50 আছে, 50কে আমরা কি উৎপাদকে যদি বিশ্লেষণ করি তাহলে কি হবে যে 5 5 25, 25 দুগুণে কত হয় 50, অর্থাৎ 2 গুণন 5 গুণন কত 5, এটা আমরা লিখতে পারি। মাইনাস লগ 10 এই যে 147 আছে, 147, তাহলে 3 দিয়ে যদি আমরা ভাগ করি 3 4 কত 12, 2 থাকে, 3 নং কত 27, তাহলে 7 7 কত হয় 49, তাহলে 3 গুণন 7 গুণন কত 7, তাহলে 3 গুণন 7 গুণন কত 7 সমান সমান দেখো লগ 10 2 গুণন 5-এর উপর কত স্কোয়ার দেওয়া যায়, মাইনাস লগ 10 3 গুণন 7-এর উপরে কি স্কোয়ার সমান সমান এখন দেখো লগ 10 তারপর কত 2 প্লাস এই যে গুণ আছে এই জন্য কি হবে প্লাস লগ 10 5-এর পর কত 2, তারপরে কি মাইনাস লগ 10 তারপর কত 3। তাহলে এখানে প্লাসের জন্য কি হবে, মানে গুণ যেহেতু আছে তাহলে প্লাস হওয়ার কথা, কিন্তু এই মাইনাসের জন্য কি হবে এখানে মাইনাস, মাইনাস লগ 10 7-এর পাওয়ার কত স্কোয়ার, তাহলে সমান সমান লগ 10 তারপরে কত স্কোয়ার প্লাস এই যে 2, 2টা আসবে কি সামনে, তাহলে 2 লগ 10 তারপর কত 5 মাইনাস লগ 10 তারপর কত 3 মাইনাস এখানে 2টা আসবে সামনে 2 লগ 10 তারপর কত 7। তাহলে দেখো লগ 10 এর পর কত square plus 2 log 10 5 minus log 10 3 minus 2 log 10 কত 7, তাহলে সমান কত ডান পক্ষ, ডান পক্ষ। তাহলে অতএব বাম পক্ষ সমান কি ডান পক্ষ দেখানো হলো, দেখানো হলো। তাহলে আসলে লগের অঙ্কগুলো কিন্তু খুব সহজ, কিন্তু তোমাকে একটু সাবধানে অঙ্কগুলো লিখতে হবে এবং ধীরস্থিরভাবে তোমাকে কি বুঝতে হবে। ধন্যবাদ। আমরা পরবর্তী যে অঙ্কটা আছে গ, গ নম্বর, সরি, দেখো গ নম্বর কি আছে এখানে যে 3 log 10 তারপর কত স্কোয়ার, 2 log 10 তারপর কত 3 প্লাস 5 log 10 তারপর কত 5। এটা সমান সমান আমাকে প্রমাণ করতে হবে কি log 10 তারপর কত 360। আচ্ছা, গ নাম্বার বাম পক্ষ, বাম পক্ষ আমরা ডান পক্ষ যদি আমরা ধরি তাও কিন্তু হবে, ডান পক্ষ এই 360কে যদি আমরা ভাঙে যদি লিখি তাও কিন্তু এই আকারে আসবে। আমরা দুইভাবে কিন্তু অঙ্কটা করতে পারি। দেখো বাম পাশে কি আছে যে 3 log 10 তারপর কত স্কোয়ার প্লাস 2 log 10 তারপর কত 3 প্লাস log 10 তারপর কত 5 সমান সমান, তাহলে সবটা কি হবে পাওয়ার আকারে হবে। তাহলে log 10 তাহলে 2 পাওয়ার কত 3 প্লাস log 10 তাহলে 3 পাওয়ার কত হবে 2 প্লাস log 10 তারপর কত 5। তাহলে প্রত্যেকটার সাথে কিন্তু এখানে কি আছে log 10 আছে। তাহলে log 10 যদি আমরা কমন নিই log 10 তাহলে কমন নিলে এখানে আমাদের থাকতেছে কি যে 2 log 3, যেহেতু যোগ আছে তার পাওয়ারগুলো হবে কি গুণ, এখানে 3-র পাওয়ার কত স্কোয়ার গুণন এখানে কত 5। আবার খেয়াল করো যে এখানে log 10 log 10 log 10, তাহলে log 10 আমরা কি কমন নেব, নেওয়ার পরে এখানে দেখো 2 পাওয়ার 3, আচ্ছা যেহেতু আমাদের যোগ ছিল তাহলে যোগ থাকলে আমাদের কি হয় গুণ হয় সূচকের নিয়মে, আর যদি গুণ থাকে তাহলে কি হয় যোগ হয়, যদি ভাগ থাকে তাহলে হবে বিয়োগ, বিয়োগ থাকলে কি হবে ভাগ। তাহলে log 10 2 পাওয়ার 3 অর্থাৎ কত 8, তারপরে 3 তিরিকে কত 9, তারপর কত 5 সমান সমান log 10, তাহলে 8 নং কত 72, 72 তাকে 5 দ্বারা গুণ, আর 5 গুণ 10 না হয় কত 1, 5 সাথে 35 আর 1 কত 36, অর্থাৎ 360। তাহলে আমাদের ডান পাশে আছে কত 360, তাহলে সমান সমান কত ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান কি ডান পক্ষ কি দেখানো হলো, দেখানো হলো। ধন্যবাদ। আমরা পরবর্তী ক্লাসে যে তোমাদের অনুশীলনের যে 4 নম্বর এবং 5 নম্বর যে অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে তোমাদের মাঝে হাজির হব।
বাবা।